নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টা হলো যে badri pakhi বা বাজরিগার পাখি ভাঁড়ে ঢুকছে কিন্তু ডিম পাড়ছে না। বন্ধুরা, এটা অনেকেরই সমস্যা হয়ে থাকে বা অনেকে এই সমস্যাটা ভুগছেন, অনেকেই ভুগছেন বা অনেকেরই ফিল করছেন যে কী সমস্যা হচ্ছে। একসময় কিন্তু আমরাও কিন্তু এই সমস্যায় ভুগেছি যে পাখি ভাঁড়ে ঢুকছে অথচ পাখি কিন্তু ডিম পাড়ছে না, ভাঁড়ে ঢুকে বসে আছে কিন্তু ডিম পাড়ছে না। এর কারণটা কী বন্ধুরা? তো ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো প্রথমেই বলবো যে ভিডিওটা পুরো দেখার রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আপনার পাখি কেন ভাঁড়ে ঢুকছে অথচ ডিম পাড়ছে না। তো প্রথমেই বলি, যারা নতুন এসছেন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছবে এবং আপনারা দেখে সেটাতে কিছু উপকার পেতে পারবেন। তো আসুন বন্ধু, মেন টপিকে আসি এবং কথা বলি। তো বন্ধুরা, badri pakhi বা বাজরিগার পাখি ভাঁড়ে ঢুকছে অথচ কিন্তু ডিম পাড়ছে না, এই সমস্যাটা কেন হয়? তো প্রথমেই বলি বন্ধুরা, আমরা কিন্তু পাখি কিন্তু বাজার থেকে কিনে এনে অনেকে কী করে যে ধাড়ি পাখি কিনে আনলো বা সেমি অ্যাডাল্ট পাখি কিনে আনলো, আমি নর্মালি বলছি। তো সেই পাখিটা কিনে আনার পরে কিন্তু আমরা ভাবি যে পাখিটা ডিম দিয়ে দেবে, ধাড়ি পাখি কিনে এনেছি মানে ভাঁড় লাগিয়ে দিতে হবে। তো খাঁচায় ছেড়ে দেওয়ার পরেই কিন্তু আমরা সঙ্গে সঙ্গে ভাঁড়টা লাগিয়ে দিই। তো বন্ধুরা, এটা কিন্তু একটা সমস্যা। সঙ্গে সঙ্গে ভাঁড়টা লাগিয়ে দেওয়ার পরে কিন্তু পাখি কিন্তু কি করে, ও যেখানে ছিল সেখানে ভাঁড়েই ছিল, তো এখানে এসেও কিন্তু সে ভাঁড়ে ঢুকে যাবে, কিন্তু পরিবেশটা কিন্তু অ্যাডজাস্ট হয়নি, ও কিন্তু এসে কিন্তু সঙ্গে সঙ্গে ভাঁড়ে কিন্তু ঢুকবে কিন্তু ডিম পারবে না বন্ধু। পরিবেশে যখন ও অ্যাডজাস্ট হবে এনভায়রনমেন্টের সাথে, তখনই কিন্তু একমাত্র ও ডিমটা কিন্তু পারবে হাঁড়িতে, তার আগে কিন্তু পারবে না। তো পরিবেশটা আগে অ্যাডজাস্ট হতে দিন, সময় দিন, তারপরে কিন্তু ও ডিম পারবে হাঁড়িতে। তো আনার পরে দেখছেন যে সঙ্গে সঙ্গে ভাঁড়ে ঢুকছে, ওটা কিন্তু ভয় পেয়ে ঢুকছে। তো আমরা বারবার পাখির ঘরে আসছি যাচ্ছি, তো সেখানে কিন্তু ওরা কিন্তু পরিবেশটা বা প্রাইভেসিটা কিন্তু ঠিকমতো পাচ্ছে না। তার কারণেই কী হয়, ও কিন্তু ভাঁড়ের মধ্যে গিয়ে ঢুকে পড়ছে এবং আমরা চলে যাওয়ার পরে কিন্তু আবার ভাঁড় থেকে বেরিয়ে পড়ছে। তো ওই জন্য কিন্তু ও ডিম পাচ্ছে না। হয়তো ওর পেটে ডিম আছে, কিন্তু ও পরিবেশের সাথে অ্যাডজাস্ট হওয়ার পরে কিন্তু তবেই কিন্তু ডিমটা পারবে, তার আগে কিন্তু পারবে না বন্ধুরা। তো এটা মাথায় রাখতে হবে যে পাখি কিন্তু বাজার থেকে কিনে এনে কেজের মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে কিন্তু আমরা হাঁড়ি লাগিয়ে দেবো না। তো হাঁড়ি লাগানোর জন্য কিন্তু মিনিমাম 3 থেকে 4 দিন গ্যাপ রাখুন। 3 থেকে 4 দিন পরে আপনারা হাঁড়িটা লাগান, দেখবেন যে পাখি হাঁড়ির মধ্যে ঢুকবে এবং ডিমও পারবে। তো এটা একটা কারণ। দ্বিতীয় কারণ কী হয় বন্ধুরা, অনেক সময় কী করে, আমরা বাচ্চা পাখি কিনে আনি এবং দোকানদার বলে দিল যে পাখিটা ধাড়ি আছে, এক মাসের মধ্যে ডিম পারবে। তো আমরা কী করি, 4-5 দিন পরেও মনে করুন আমরা ভাঁড়টা লাগালাম। আমরা বুঝেছি যে 3-4 দিন পরে ভাঁড় লাগাতে হয়, 3-4 দিন পরেই ভাঁড়টা লাগালাম। কিন্তু ওটা যে বাচ্চা পাখি, ওরা ভাঁড়ের ভেতরে ছোট্টবেলা থেকে থেকে ওরা অভ্যস্ত যে ভাঁড়ের ভেতরে আমরা থাকি। তো সেখান থেকে যদি আমরা এনে ওকে ছাড়ি কেজের মধ্যে, ও কিন্তু ভাঁড়ের মধ্যে ঢুকবে গিয়ে, কারণ ওরা তো ভাঁড়ের মধ্যেই ছিল এতদিন ছোটোবেলা থেকে। তো সেখান থেকে তো ওরা বাচ্চা পাখি, ওরা কিন্তু ভাঁড়ের মধ্যে গিয়েই ঢুকবে এবং বেরাবে বারবার। তো সেই জন্য বন্ধুরা অনেক সময় এটা হয়ে থাকে যে ছোট ছোট পাখি বা বাচ্চা পাখি কিন্তু আমরা বাইরে থেকে কিনে এনে যখন কেজের মধ্যে ছাড়ি, তখন কিন্তু ওরা ভাঁড়ের মধ্যে কিন্তু ঢুকে পড়ে। তো ওরা কিন্তু ডিম পারবে না এখন, ওরা যেহেতু প্রাপ্ত বয়স হয়নি, পর্যাপ্ত এজ হয়নি, তো সেই জন্যে কিন্তু ওরা কিন্তু ডিম পারবে না, কিন্তু ভাঁড়ের মধ্যে ঢুকে যাচ্ছে। তো আমরা ভাবছি যে ভাঁড়ে ঢুকছে মানে ডিম পারবে। তো এটা কিন্তু প্রাপ্তবয়স্ক হলে তবেই ওরা ডিম পারবে, তার আগে নয়। তো এইটাও কিন্তু ভুল ধারণা, আমরা ভাবছি ভাঁড়ের ভেতরে ঢুকছে মানে ডিম পারবে। তো বন্ধুরা এই কারণেও কিন্তু পাখি অনেক সময় ভাঁড়ের ভেতরে ঢোকে, বাচ্চা পাখি ভাঁড়ের ভেতরে ঢুকে পড়ছে, তো ওটা ওর নেচার। তো আর একটা পয়েন্ট কী আসছে, যে পাখি আমরা বাজার থেকে এনে এমন একটা জায়গায় ছাড়লাম যে দেখবেন যে আশেপাশে পাখি আছে, পরপর অনেকগুলো কেজে পাখি আছে, তো তারা ভাঁড়ে ঢুকছে বেরাচ্ছে বা তারা ব্রিড করছে, তাদের দেখে দেখে কিন্তু এই নতুন পাখিটা কিন্তু ভাঁড়ে ঢুকে বসছে বা দেখছে। সেই কারণেও কিন্তু অনেক সময় কিন্তু পাখি কিন্তু ভাঁড়ের ভেতরে ঢোকে, কিন্তু ও কিন্তু ডিম এখন পারবে না, ও অ্যাডজাস্ট হওয়ার পরেই কিন্তু ডিম পারবে। তো বন্ধুরা হতাশ হওয়ার কিছু নেই, পাখি কিন্তু ডিম পারবে, কিন্তু সময় লাগবে। ভাঁড়ে ঢুকছে মানে কিন্তু ডিম পারবে, কিন্তু সময় লাগবে। তো এটাই আমরা কিন্তু এক্সাইটেড হয়ে যাই যে পাখি ভাঁড়ে ঢুকছে কিন্তু ডিম পারছে না। তো সময় একটা দিতে হবে বন্ধুরা। আরেকটা কারণ কি, অনেক সময় পাখির কিন্তু এগ বাইন্ডিং হয়ে যায়। এগ বাইন্ডিং প্রবলেমটা হচ্ছে কি, যে পাখি পেটের ভেতরে ডিমটা আটকে যায়, ডিমটা লে করতে পারে না বা ডিমটা পাড়তে পারে না, আটকে যায়। তো সেই কারণে কিন্তু পাখি অনেক সময় ভাঁড়ে গিয়ে কিন্তু বসে থাকে চুপচাপভাবে, কিন্তু বন্ধুরা ডিম পাড়তে পারে না। তো সেটা একটা সমস্যা, এটা কিন্তু মেডিসিনের অভাবে অনেক সময় হয়ে থাকে। তো ক্যালসিয়াম প্রবলেমে কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে বেশি। তো ক্যালসিয়ামটা আমরা পর্যাপ্ত ইউজ করতে হবে এবং ভিটামিনটাও ইউজ করতে হবে। তার কারণে কিন্তু ডিম পাড়ার জন্য যে শক্তিটার প্রয়োজন ওদের শরীরে, সেটা ওদের তৈরি হবে এবং ডিমটা পাড়তে পারবে। অনেক সময় সেইটার জন্যই কিন্তু ওরা ডিমটা কিন্তু লে করতে পারে না, ডিমটা আটকে থাকে। তো এগ বাইন্ডিং প্রবলেম হয়ে যায়, তখন কিন্তু ওরা ভাঁড়ে গিয়ে চুপচাপভাবে বসে থাকে, কিন্তু ডিম পাড়তে পারে না। তো এটাও একটা কারণ হয় যে পাখি হাঁড়ির ভেতরে বসে থাকে কিন্তু ডিম পাড়ে না। তো আরেকটা সমস্যা কী হয় বন্ধুরা, যে পাখি দেখবেন যে ফ্যাটি হয়ে গেছে। অনেক সময় অনেক পাখি ফ্যাটি হয়ে যায়, দেখবেন যে তলপেটটা ফুলে আছে, কিন্তু ওটা কিন্তু ডিম নয়, অনেক সময় ফ্যাটি ভাব, তো ফ্যাট এসে গেছে, মেদ জমে গেছে, সেখানে কিন্তু পাখি কিন্তু অভ্যস্ত, ও আগে দু তিনবার ধরুন ব্রিড করেছে, তারপরেও কিন্তু ও ভাঁড়ের ভেতর গিয়ে বারবার ঢুকছে, ওই ভাঁড়েতেই ডিম বাচ্চা করতো বা ব্রিডিং করতো, সেখানেই কিন্তু ও গিয়ে বারবার ভাঁড়ের ভেতর ঢুকছে এবং বসছে, ওর চেনা জানা ভাঁড় ওটা, ওরই ভাঁড় ওটা। তো সেখানে কিন্তু ফ্যাটি হয়ে যাওয়ার পরে কিন্তু আর ও ডিম পারবে না বা পারছে না, সেখানে কিন্তু ও বারবার গিয়ে কিন্তু ভাঁড়ের ভেতরে বসছে এবং আপনি দেখছেন যে ও ডিম পারছে না, ভাঁড়ে ঢুকছে অথচ ডিম পারছে না। এটাও কিন্তু একটা কারণ যে পাখি কিন্তু ফ্যাটি হয়ে যাওয়ার পরে, মেদ এসে যাওয়ার পরে অনেক সময় কিন্তু ডিম বাচ্চা হওয়া বন্ধ হয়ে যায়, তখনও কিন্তু ওর চেনা জানা ভাঁড় যেহেতু ওটা, ও কিন্তু বারবার কিন্তু ওই ভাঁড়ের ভেতরে ঢুকে গিয়ে বসবে এবং বেরোবে, বারবার ঢুকবে বসবে বেরোবে বা ঢুকবে বেরোবে, এরকম করবে। তো এইটাও একটা কারণ যে পাখি ভাঁড়ের ভেতর ঢোকে অথচ ডিম পাড়ে না বন্ধুরা। তো সবসময় মনে রাখতে হবে বন্ধুরা, ওদের কিন্তু প্রাইভেসিটাও ঠিকঠাক দিতে হবে, পরিবেশটা ঠিকঠাক দিতে হবে, ভয় পেয়ে যেন ভাঁড়ের ভেতর বারবার গিয়ে ঢুকছে বসছে এটা না হয়। আর একটা খেয়াল রাখতে হবে যে বাচ্চা পাখি এনে আমরা হাঁড়ি লাগিয়েছি, সে কিন্তু নেচার ভাঁড়ের ভেতরে ঢোকা বেরোনো, তো সে ঢুকছে বেরোচ্ছে, তো সেই জন্যও কিন্তু আমরা ভাবছি পাখি ঢুকছে বেরোচ্ছে। তো পর্যাপ্ত বয়সটা কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে, পর্যাপ্ত এজটা কিন্তু আমাদের দেখতে হবে। আর একটা পয়েন্ট যেটা এগ বাইন্ডিং প্রবলেম, এটা কিন্তু ভয়ানক প্রবলেম, এটা কিন্তু পাখিকে লক্ষ্য রাখবেন যে এগ বাইন্ডিং হয়ে গেছে কিনা, তলপেটটা ফুলে আছে অথচ কোনো ডিমই পারছে না। তো বন্ধুরা এই সময় কিন্তু একটু ক্যালসিয়াম ভিটামিনটা ভালোভাবে ইউজ করবেন, করলে কিন্তু ডিমটা লে করবে। তো ওইটাও হয়ে থাকলে কিন্তু অনেক সময় পাখি কিন্তু হাঁড়ির ভেতরে গিয়ে ঢোকে এবং বসে থাকে কিন্তু ডিম পাড়ে না। তো বন্ধুরা আশা করি আমার ভিডিওটার মধ্যে কিছুটা হলেও ক্লিয়ারেন্স হবে যে কি কারণে পাখি ভাঁড়ের ভেতরে ঢুকে বসে কিন্তু তাও ডিম পাড়ে না। তো হতাশ হওয়ার কিছু নেই বন্ধুরা, পাখি যখন ভাঁড়ের ভেতরে ঢুকছে এটা আশা করা যায় যে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পারবে। তো ধৈর্য রাখতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। তো এই পর্যন্তই ভিডিও ছিল বন্ধুরা, এই পর্যন্ত বলার ছিল। তো আশা করি আপনাদের কিছুটা উপকারে আসবে। আর যদি উপকার এসে থাকে বন্ধুরা, তো অবশ্যই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শকদের ধন্যবাদ।